আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে মালগুলো, এগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন সুপারির বস্তা, লাল পেটি নীল পেটি, দুইটা কালারের মাল হবে। মালগুলো হবে 100% ফ্রেশ, কোনো কাটা ছেঁড়া রিপো থাকবে না। যদি আপনাদের কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। লোডিং পয়েন্ট হবে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। আজকের এই মালগুলোর রেট যা থাকবে হাতের নাগালেই থাকবে, কারণ মালগুলো আমরা কম রেটে কিনতে পেরেছি, সো কম রেটে মালগুলো বিক্রি করে দেবো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি শুধুমাত্র 2 দিনের জন্য, 2 দিন পরে যদি কেউ যোগাযোগ করেন তাহলে পরে মাল আমরা দিতে পারবো না, কারণ আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে 24 থেকে 48 ঘন্টার মধ্যে মালগুলো সেল হয়ে যায়। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমরা যেন আপনাদের মালগুলো আমাদের স্টকে থাকা অবস্থায় দিতে পারি। স্টক শেষ হয়ে গেলে হয়তো দেওয়া সম্ভব হবে না। ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রাখবো, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।